এখনো সময় আছে,
হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি এবার একটু গড়ে তোলো। এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি এবার একটু গড়ে তোলো। জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তোলো, বাতিলের মসনদে আজ চালো রে আগুন চালো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
আমাদের দ্বন্দ্বের দেখুন
ইচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জোটে। আমাদের দ্বন্দ্বের দেখুন ইচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জোটে। আর নয় দলাদলি এখনই সময় বলি, আর নয় দলাদলি এখনই সময় বলি, জিহাদের শপথ এবার করো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
আমরা ঘুমের ঘোরে
ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা।
ঠিক না?
আমরা ঘুমের ঘোরে ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা। কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, ধুয়ে মুছে ফের পবিত্র করো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
মুখে শুধু সুন্নি সুন্নি,
কাজে কেন নেই একতা, এখনই ভাঙরে আত্মঘাতী বিচ্ছিন্নতা। মুখে শুধু সুন্নি সুন্নি, কাজে কেন নেই একতা, এখনই ভাঙরে আত্মঘাতী বিচ্ছিন্নতা। কি লাভ এই জীবন রেখে যদি ইসলাম না থাকে, কি লাভ এই জীবন রেখে যদি ইসলাম না থাকে, শহীদের পথ এবার ধরো। এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।